কি অবস্থা সবার, সবাই কেমন আছো? আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা Rokomari.com থেকে আমরা গতকাল বই অর্ডার দিয়েছিলাম, তো আমাদের বই চলে আসছে। আমরা মোট 5টা বই অর্ডার করেছি, এখানে 5টা বই আছে। 5টা বই আজকে আমি তোমাদেরকে দেখাবো। চলো আমরা বইগুলো কেটে দেখি আমাদের বই কি আসছে। আচ্ছা, এটা লাগবে না। প্রথমে যদি আমরা ব্যাগগুলো খুলি, আমাদের কাঙ্ক্ষিত সেই 5টি বই, আর এটা হলো বইয়ের ম্যানুয়াল, যে 5টি বই এখানে আছে। বইগুলোর নাম আমি একবার বলি। বইগুলো আছে হলো secret success of digital marketing, লেখক হলো তাজবির সজীব, এটা হলো কিংবদন্তি প্রকাশনের বই। এরপরে পাবলিক ব্র্যান্ডিং তাজদিন আজাদ, এবং কাঠ গোলাপ ইমরান হোসেন আদিব, যেটা তোমাদের সবার ফেভারিট বই, এবং 597 বিজনেস আইডিয়া প্যাসিভ ইনকাম। আচ্ছা, আমরা বইগুলো একে একে দেখি। আমাদের রকমারি থেকে পাঠানো বই, এই হলো আমাদের 5টি বই, যে 5টি এখানে আছে। প্রথমটা হলো ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিংয়ের উপরে এই বইটা। দ্বিতীয় বইটা হলো পার্সোনাল ব্র্যান্ডিং, এই বইটা। তৃতীয়টা হলো কাঠ গোলাপ, এবং চতুর্থ বইটা হলো 597 business idea start from home, এবং last one passive income. Okay, আজকে আমাদের এই ছিল ভিডিও। যে আমরা অবশ্য এটা একটা ইন্টারেস্টিং বিষয় আছে, আমরা বই অর্ডার করছিলাম গতকাল আমরা দুপুরের দিকে আর কি, এবং বইটা পেয়ে গেছি আমি রাত্র 10টার দিকে বইটা পেয়ে গেছি। অনেক দ্রুত ডেলিভারি দিয়েছে, ওদেরকে ধন্যবাদ Rokomari.com-কে। সাধারণত বই পেতে একদিন মতো সময় লেগে যায় আর কি, তারপরেও মাত্র 6 থেকে 7 ঘন্টার ব্যবধানে ওরা বই পাঠিয়ে দিয়েছে। তো আবারও ধন্যবাদ জানাই। আর বইগুলা মোটামুটি ভালো আছে, এখন এগুলো পড়ে আমি আপনাদেরকে এ সম্পর্কে জানাবো। আর কোন বই সম্পর্কে আপনারা Book review চান জানাতে পারেন, আমি অবশ্যই যদি আমার পড়া থাকে তাহলে আমি সে বিষয়ে ভিডিও বানাবো, আর যদি পড়া না থাকে অবশ্যই আমি পড়ে সে বিষয়ে জেনে আপনাদের সম্পর্কে বই সম্পর্কে ভিডিও বানানোর চেষ্টা করব। আর এই বইগুলোর মধ্যে কোন বই আপনার সবচেয়ে পছন্দের জানাতে পারেন, বা কোন বই সম্পর্কে ভিডিও চান সেটাও জানাতে পারেন, আমি পরবর্তীতে সে বিষয়ে ভিডিও আনার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাকে স্বাগতম।